কিছু ভিডিও ধারণ করতেছি অতিথি পাখির। এই যে অতিথি পাখি চলে যাচ্ছে, আর কয়েকটা অতিথি পাখি আছে। আমি অতটা অতটা ক্লিয়ার না আমার মোবাইলটা, তারপর আপনাদের চেষ্টা করতেছি ভালো একটা ভিডিও দেওয়ার জন্যে। এই যে সূর্য উঠে পড়ছে, এই যে সূর্য সকালবেলা ভোরে ভোরে মেঘে আচ্ছন্ন সূর্যটা হালকা দেখা যাচ্ছে। আর সকালবেলা তো বিলে আসছিলাম, এখন কিছু অতিথি পাখি দেখা যায়, ওরা মাছ খেতে আসছে। হ্যাঁ, খুবই সুন্দর মাশাআল্লাহ, আল্লাহর অপুরন্ত নিয়ামত। এই যে দুই পাশ থেকে আরো দুইটা আসতেছে। আমি চেষ্টা করতেছি ভিডিওটা একটু কাছ থেকে নেওয়ার জন্য, কিন্তু যদি ওরা উঠে যায় তাহলে তো ভাগ্য খারাপ। এটা আমাদের ওদিকে অতটা দেখা যায় না, কিন্তু এইদিকে দেখা যায়। এই যে এই যে এই যে এই যে আমার যদি একটু ভালো ক্যামেরা পাইতাম তাহলে আপনাদেরকে আনন্দ দিতে পারতাম, ন্যাচারাল কিছু ভিডিও দিতে পারতাম। এই যে উঠে গেল, এই যে একটা উঠছে, ভালোই সুন্দর। অনেকটি অনেকটি অত কাছে যাওয়া যাচ্ছে না অবশ্য, যদি উঠে যায় এই জন্য আমি অতটা ভয়ে ভয়ে আস্তে আস্তে হাঁটতেছি। আপনারা দোয়া করবেন যেন ভালো কিছু একটা দিতে পারি আপনাদেরকে। অনেক বড়, অনেক বড়, এটা কল্পনা করা যাবে না। এই যে অনেক বড় উঠে যাইতেছে। এই যে আমিও প্রায় একশো গজ দূরে আছি, তাও তারা উঠে যায়। এই যে ভয়ে উঠে যাইতেছে। অনেক বড়, দেখতে বকের মতোই দেখা যায়। এটা কি ধরনের বক আমি তা জানি না। আর একটা আছে। আশা করি সবাই আনন্দ পেয়েছেন, ভালো একটা প্রকৃতির ভিডিও ধারণ করে দিলাম, দোয়া করবেন।